বিরাটি রথযাত্রা উপলক্ষে এলাকায় মেলার আয়োজন করা হয়। নানা রকমের দোকান এবং নানা রকমের গাছ বিক্রি করা হয়। উল্টো রথ পর্যন্ত চলে এই মেলা। এই মেলায় প্রচুর মানুষের ভিড় জমায়েত হয়। জগন্নাথ বলরাম সুভদ্রা মাসির বাড়ি থেকে নিচের বাড়িতে ফিরে আসে। আবার এক বছরের অপেক্ষায় থাকে পরম ভক্তগণ। বিরাটি থেকে নিউজ ইন বাংলা।
অনেক উদ্যোগ নিয়ে এই প্রোগ্রামটা করেন, আর এই প্রোগ্রামে বিশাল প্রচুর লোক মিলিত হয়ে সব আনন্দ করে। আমরা খুব আনন্দ করি, খুব এনজয় করি। আর প্রতি বছর হয়, আর তার আগে স্নান যাত্রাও হয়। আর স্নান যাত্রায় প্রচুর লোক খাওয়া দাওয়া হয়, প্রচুর খুব আনন্দ হয়। হচ্ছে এইবারই বৌমার আমি বান্ধবী হই, দিদিকাম বান্ধবী।
আর সব সময় এভাবেই ধরে রাখবেন। আরও আমরা আগাতে চাই, পিছাতে না, যেন আরও সুন্দরভাবে আমরা প্রোগ্রামটা চালিয়ে যেতে পারি। সবাইকে, সবার রথ, রথ সবার রথ, ভগবান জগন্নাথ সবার। হ্যাঁ, একজন উদ্যোক্তি জগন্নাথ।
এই যে বাড়িতে প্রোগ্রামগুলো হয়, তো সেগুলো আপনারা করেন, এইভাবে কি মানুষের মানে ভালো
হ্যাঁ, একদম একদম।
আর প্রচুর লোক
প্রচুর লোক প্রসাদ পায়। আমার নাম শিল্পা সাহা, এর বউ, ভাইপো বউ।
এটা আমাদের 6 বছর ধরে প্রোগ্রামটা কন্টিনিউ চলছে। তো এটা আমাদের 6 ইয়ার প্রোগ্রাম। তো যত দিন যাচ্ছে প্রোগ্রামটা আরও বড় হচ্ছে। আমাদের এটা 22শে জুলাই স্নানযাত্রা থেকে শুরু হয়েছিল প্রোগ্রামটা। তো এখন এটা কন্টিনিউ টানা প্রোগ্রাম চলেছে। আমাদের সোজা রথ উল্টো রথ দুদিনই বিশালভাবে আয়োজন করা হচ্ছে। তো মেন ব্যাপার যেটা এই রথের মধ্যে থাকে, মানুষের ভিড়, মানুষের সমাগম। পুরো বিরাটি মোড় থেকে শুরু করে বণিক মোড় অবধি আমাদের যে পজিশনটা আমরা বার করি, তাতে নানান রকম আমাদের আইটেম থাকে যেগুলো দেখার মতো থাকে। তো সেইগুলো দেখতে ভক্তদের যে হারে ভিড় হয়, যত দিন যাচ্ছে যাভাবে বাড়ছে, তো সেটা বলার মতো না। তো আমরা এক্সপেকটেশন রাখছি আগামী দিন আরও বাড়বে, আরও মানুষ আসবে, আরও দেখতে যাবে। তো এর জন্য আমরা সবাইকে, আমাদের বিরাটি বলুন, যারা দেখছে আমাদের প্রোগ্রাম, তাদেরকে অনেক ধন্যবাদ আমাদের এই প্রোগ্রামের জন্য। রথযাত্রা উৎসব থেকে তাদেরকে আগামী দিনের আহ্বান আমরা এখন থেকে জানাচ্ছি। আমরা ওনার মতো অনুপ্রেরিত হচ্ছি, আমরা চাইবো যে ওনার মতো করে করার, বাট উনি যেই জায়গায় আছে আমরা চেষ্টা করতে পারি ওনার মতো। তো আমরা চাইবো আগামী দিন ওনার মতো করে সুন্দর করে করার, সবাইকে নিয়ে করার, প্রত্যেকটা মানুষকে যেভাবে উনি একত্রে ধরে রেখেছে, প্রত্যেকটা মানুষ ওনার ডাকে সাড়া দেয়, আসে। তো আমরা অ্যাজ এ ওনার চেষ্টা করতে পারি যে সবাইকে ডেকে প্রোগ্রামটা, বাট কতটা কি সাকসেস হবে সেটা ভগবান জানে আর জগন্নাথ দেব জানেন। তো আমরা চেষ্টা করবো আরও ভালো করার। এবারে যেটা সব থেকে জানি না আপনারা এসছেন কি না, আমাদের এবারে সব থেকে একটা দেখার জিনিস ছিল, প্রত্যেক বছরে আমরা এখানকার মানুষদের জন্য কিছু না কিছু দান করে থাকি। তো এবারে সুদূর চেন্নাই থেকে একটা গাড়ি দান করা হয়েছে, যেটাকে সমবায় গাড়ি বলা হয়। তো যেটা মানে অত্যাধুনিক ওয়েস্ট বেঙ্গলের মানুষ আজ পর্যন্ত দেখেনি, যেটা চেন্নাই থেকে এসছে, যেটাকে স্বর্গরথই বলা হয়, যে স্বর্গরথকে দেখলে মানুষের স্বর্গরথই বলবে। তো আমরা সেটা আগামী দিন রিপ্রেজেন্ট করেছি। আগামী সোজা রথে মানুষ দেখেছে যে স্বর্গরথ কেমন হয়।
এরপর নেক্সট ইয়ার আমাদের প্ল্যান আছে আরও একটা অন্য কিছু দেওয়ার, এই বিরাটির মানুষদের অন্য কিছু দেখানোর। তো দেখা যাক কি হয়, চেষ্টা চালাচ্ছি আগামী দিন আরও কিছু মানুষকে দেখাতে যেতে পারি। আমার নাম পিন্টু সাঁতরা।